তো আমরা বর্ষার সময় করছি পিকনিক, আর এই পিকনিক করতে গিয়ে যে কত কিছু ঘটলো তার নেই ঠিক।
পঞ্চাশটা লেগেছে, খুব পঞ্চাশটা লেগেছে, দেখি এইদিকে তাকাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আমি সকাল সকাল উঠে নিয়েছি, আর এই যে এখন আমি ছাদটা পুরো পরিষ্কার করে নেবো। আর কিসের জন্য পরিষ্কার করছি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
শসা, এরপরে চাল, এই মশলা, এইটুকু অরিজিনাল, বাকিটুকু ডুপ্লিকেট, দেখি চেনা যাচ্ছে। আর এই হচ্ছে আলু। এখন থেকেই গাইস গন্ধ পাচ্ছি বিরিয়ানির, এটা দিয়ে ছেলাছেলি চলবে।
এই যে আমরা ছাদে চলে এসেছি, আর বিরিয়ানি করে খাওয়া বলে সব সরঞ্জাম এক জায়গায় করলাম। আমার সোনা মানিকটা আমাকে বারবার জিজ্ঞেস করছে পাপা কি বানাবে, আর নেচে নেচে তো ছাদ ভেঙে ফেলছে। আর জীবনে বিরিয়ানি খাইনি, সবাই মিলে আমরা রেডি হচ্ছি বিরিয়ানি খাবো বলে। আর যারা খায়নি তারাও জিভ দিয়ে লাল ফেলাচ্ছে, আর কি করা যাবে। আর আমার কন্যারে ঠেকানোর জন্যে খালি আমি মোবাইল দিয়ে বসিয়ে দিছি, কিছু করার নাই, মোবাইল ছাড়া এখন চলছে না। এত চেষ্টা করে তাও মোবাইল থেকে দূরে রাখতে পারি না। আর খালি জিজ্ঞেস করছে বাবা বিরিয়ানি কখন হবে, কখন খাবো আমি। এত আধ একলা সব, মেয়ে তো আধ একলা আছে, তার চেয়ে বেশি আধ একলা মেয়ের মা, আর কি করা যাবে। এই গোস্ত পাতি সব রেডি করছি, এরপরে একেবারে মুশি খাবো। আরে জিভ দিয়ে লাল পড়ছি গো, না আর সহ্য করা যাচ্ছে না, যেভাবেই হোক খেতে হবে। আরে গোশটা দেখে মাথায় কাজ করছে না, বড় বড় করে চিকেন কেটে আনা হয়েছে। আরে হাসি দেখো।
এই ছাদের ওপরে আমাদের পিকনিক একেবারে জমে উঠেছিল, কিন্তু টান টান উত্তেজনার সময় এমন বৃষ্টি শুরু হয়ে গেল, আর কি বলবো। হাঁড়ি কুড়ি নিয়ে কে কেউ হয়তো গ্যাস সিলিন্ডার নিয়ে দৌড়াচ্ছে, দৌড়ে নিচে চলে আসলাম শিরের ঘরে, দিয়ে সব আবার নতুন করে সেট করতে হলো। বিরিয়ানি করার যে টাইম ছিল সে টাইম অতিবাহিত হয়ে দেরি হয়ে গেল। আর আমার কন্যা এখন তদারকি করছে কেমন রান্না করছে না করছে সেটা নিয়ে সে ডিরেকশন দিচ্ছে, এবং চেয়ারে বসে আছে সে তার আর পা নাড়াচ্ছে, আনন্দ করছে। আর এখন শুরু হয়ে গেল আলু নাড়ানাড়ি, এই আলু হবে, খাওয়ার পর তবে মুখে জল আসবে। ডিম বাবা, আমি ভয়েস দেবো না এসব দেখবো গো, আবার খিদে লেগে যাইছি গো, কি আর করা যাবে। হোক আবার বিরিয়ানি করে খেতে হবে, লাগুক খিদে কত লাগবে। তো নিচে বেশ ভালোই অসুবিধা হচ্ছিল, বাইরের দিকে বৃষ্টিও পড়ছিল, তা সত্ত্বেও আমাদের পিকনিক চলছে, চলবে, থামবো না থামবো না। আপনি কি বলেন?
ইয়েস, চলছে চলছে।
চলুক, এইভাবেই চলুক। আর এই আলু ভাজার একটা ঐতিহাসিক কাহিনী আছে। ওই উপরে ছাদে যখন ছিলাম আমরা, এতে জল ঢালছিলাম আমরা, এদিকে আমার মেয়ে ওই
দাও আমি বলি ঘটনাটা কি হয়েছিল। মানে ওখানটাতে আমি দিচ্ছিলাম লবণ, আফসারা পাপা দিচ্ছিল জল, আর ওখানে ও ভাবছিল যে আমি এবার কি করব। তো সাদা তেল ছিল, ও সাদা তেলটা মানে বেশিরভাগটাই ঢেলে দিয়েছিল আর কি। তো এই হচ্ছে ঘটনা।
বাধ্য হয়ে আবার ফের তেল কিনে নিয়ে এসে আলু ভাজতে হচ্ছে, কি আর করা যাবে।
তো সবাই মিলে কিছু না কিছু কাজ করছিল, তাই আমার আফসারা বাবু কি শুধু শুধু বসে থাকবে, তাই ও একটু হাতে হাতে কাজ করে দিচ্ছিল, একটু কাজ বেড়েও যাচ্ছিল। যাই হোক, ছোট ছেলের কাজ মেনে নিতে হবে, যাই হোক।
বাড়া ভাতে ছাই ঢেলে দিয়েছিল, আর কি করা যাবে। আর আমি কি করব, এই ছিলন্ত যন্ত্র দিয়ে শসা ছিলছিলাম, কি আর করব।
মাংসটা এদিকে ভালো হতো।
নিজেকে দেখাচ্ছিলাম যে আমি কত বড় ব্যবসায়ীর মতো শসা ছিলছি দেখো, আর কি যাবে ঘ্যাস ঘ্যাস করে ছিলছি আর আটকে যাইছি। আরে বাবা রে, আমরা লাডলা এসে জিজ্ঞেস করছি হয়েছে পাপা? আমি না বেটা হয়নি, খাবা পেটে ধার দাও, খিদে লাগাও। তারপরে এই তো বিরিয়ানি চলছে। চালটা আমরা আগেই ভিজিয়ে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর সন্ধ্যের দিকে হয়ে যাচ্ছিলো, সবাই বাড়ি যাবে ভাবছিল, সেই কারণে আরও একটু তাড়াহুড়ো করছিলাম। এবং এখানে নেড়ে চেড়ে দেখা হচ্ছে। আমিও এখন মোটামুটি এখন একটু বুঝতে পারি কিভাবে বিরিয়ানি করতে হয় না করতে হয়। ভাত পানি প্রায় হবো হবো হয়ে গিয়েছে, এবার বসাইতে হবে। আর সবাই পেটে ধার দিয়েছি, অনেকে আবার বলছে দু তিন দিন খাইনি, আজকে বিরিয়ানি বসাবো, কি দিয়ে লাগাই ভালো করে। তো ভাত বসানো হচ্ছে। আর এদিকে খুচখাচ কাজ কামও হয়েছে। এই মশলাপাতিগুলো বেটে নিলাম। আপনি কিছু বলুন।
তো ওখানটাতে মশলাগুলো রেডি করে নিয়েছি, এবার বিরিয়ানিটা দমে বসিয়ে দেব।
এই যে এবার মশলা মাখাচ্ছে, চারিদিকে মশলা দিচ্ছে। আর দেখি তো মনে হচ্ছে ইটের গুঁড়ো মাখাচ্ছে, কিন্তু না, ওগুলো সবই মশলা, ঘাবড়ানোর কিছু নয়, ইট পাথর আমরা কেউ খাই না, ঠিক আছে। তো এই দেখো, দেখেই জিভ দিয়ে জল আসছে। হিংসা করার কিছু নেই, তোমরাও চেষ্টা করো, তোমরাও খেতে পারবে, অসুবিধা নেই, হ্যাঁ রাগের কিছু নেই। এই বিরিয়ানি হয়ে গেছে, এবার তেল তুলে দেওয়া হবে। হুম, এই তেল তুলে মশলাপাতি ইটের গুঁড়ো কিছু মিশাইছি।
তো একের পর এক মশলাপাতি ও মাংস, ডিম, আলু সব কিছুই দিয়ে সাজিয়ে নেব। আর এখানটাতে আমাদের সেদিনকে হচ্ছিল বৃষ্টি আর অনেক মেঘও ডাকছিল, তাই ছেলেপিলেরা সব ভয় করছিল যে বাড়ি যেতে হবে, বাড়িতে বকাবকি করবে। আর অনেকের বাড়ি থেকে ফোনও করছিল যে ওখানে কোনো অসুবিধা হচ্ছে নাকি। তো যেহেতু আমরা বাড়িতেই করছিলাম সব কিছু, তো ভয়ের কিছু নেই, সেরকমভাবেই বুঝিয়ে বলছিল আফসারার পাপা।
ডিম আইছে, ডিম আইছে, ডিম আইছে গো, ডিম আইছে, এটা বলো বলো বলো।
একটা তুলে খেয়ে নাও এখান থেকে, হবে না খাওয়া?
আরে বাবা রে, কি মজা লাগবে গো। আহ, আরে ডিম যদি আমি না খেতে পারি তাহলে সারা রাত ঘুম হবে না, ডিম আমাকে খেতেই হবে, নাহলে চিরঞ্জিত বাবু উনি আবার রাগ করবেন, ডিম খেতে খুব ভালোবাসি, তাই বিরিয়ানি হারালে বিরিয়ানি পাওয়া যায় রে, কিন্তু ডিম হারালে ডিম পাওয়া যায় না।
তো আমাদের এখানটাতে খাওয়ার জন্য একেবারে রেডি হয়ে গেছে বিরিয়ানি। তো আমি এবার একে একে খুলে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানটাতে আমি থালি খুলতে শুরু করে দিয়েছি, আর এদিকে সবারই হয়তো জিভ দিয়ে জল পড়ছে যে কখন খাবো। আর ওদিকে আমার আফসারা বাবু টুকি মারছে, বলছে আমাকে যাওয়ার জায়গা দাও, আমি যাব ওদিকটাতে সবার সাথে বসে একসঙ্গে খাবো। ও তার আগে কিন্তু আফসারা চিপস খাচ্ছিল। তো সবার খাওয়া দেখে ওই যে ওখানটাতে আফসারা বাবু বসে পড়েছে।
কি করছো আম্মু?
আমার বাবুর বোতলে পানি নেই, দেখ দেখ বোতল দাও, বোতল।
পঞ্চাশটা লেগেছে, খুব পঞ্চাশটা লেগেছে। দেখি এইদিকে তাকাও, খ হয়ে গেছে।
দীর্ঘ প্রতীক্ষা শেষে সবাই হামড়া কামড়ে দিয়ে খেতে শুরু করে দিয়েছে, আর এদিকে দই দিচ্ছে, আর আমার মেয়ে ভাবছে কি ব্যাপার আমাকে দই দিচ্ছে না কেন। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।